নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা মিষ্টান্ন রেসিপি শেয়ার করব যেটা আপনারা যে কোনো উৎসব বা অনুষ্ঠানে বাড়িতে খুবই সহজে আর অল্প সময়ে বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটার নাম হলো ছোট থেকে শুরু করে বড় সকলেরই খুবই জনপ্রিয় মাওয়া গুজিয়া। রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মজাদার এই রেসিপিটা বানানোর জন্য একটা বড় গামলা বা থালাতে নিয়ে নিন তিন কাপ পরিমাণ ময়দা, আনুমানিক প্রায় পাঁচশো গ্রাম। দিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল স্পুন পরিমাণ চিনি আর ঘি দিয়ে দিন দুই টেবিল স্পুন পরিমাণ। ঘিয়ের জায়গায় এখানে আপনারা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। এটা বেসিক্যালি ময়দাটা ময়ান দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি। এই সমস্ত কিছু ভালো করে ময়দার সাথে মিক্স করে নিন এবং যখন দেখবেন ময়দাটা এরকম মুঠ করলে জমাট বেঁধে যাচ্ছে, তখনই ময়দাতে জলটা ব্যবহার করবেন। জলটা এখানে আপনারা একেবারে দেবেন না, অল্প অল্প করে জল মেশাতে লাগুন আর ময়দাটা ভালো করে মাখতে লাগুন। ময়দার ডোটা এখানে আমরা একটু শক্ত রাখবো, একদম নরম করব না। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে এটা যাতে ড্রাই না হয়ে যায় তার জন্য এটা ঢেকে রাখুন এবং রেস্টিংয়ে রেখে দিন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মিনিমাম। এবারে নিয়ে নিন একটা ফ্রাই প্যান, তাতে মিশিয়ে দিন এক কাপ পরিমাণ ড্রাই কোকোনাট। এটা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একবার নেড়ে চেড়ে নিন। কালারটা একটু হালকা ব্রাউন হবে, তারপরে একটা প্লেটে তুলে নিন। তারপরে একই ফ্রাই প্যানে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হলে পরেই দিয়ে দিন এক কাপ পরিমাণ সুজি। সুজিটা ঘিয়ের সাথে ভালো করে নেড়েচেড়ে ফ্রাই করতে লাগুন যতক্ষণ না সুজির কাঁচা ভাবটা চলে যায়। অর্থাৎ সুজির কালারটা যখন হালকা চেঞ্জ হবে, আপনারা সেটা বুঝতেই পারবেন, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সুজিটাও ওই একই প্লেটে ঢেলে রাখুন। এবারে আবার ওই ফ্রাই প্যানে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ ঘি এবং এটা মেল্ট হওয়ার পরে মিশিয়ে দিন কিছু পরিমাণ ড্রাই নাটস। ড্রাই নাটস আপনারা পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখানে আমরা ব্যবহার করেছি আলমন্ড বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এগুলোকে একদম ছোট ছোট করে চপিং করে নিতে হবে। এবারে ঘিয়ের সাথে এই ড্রাই নাটসগুলো খানিকটা ভেজে ফেলুন।
খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একদম লাইট ব্রাউন কালার যখনই চলে আসবে তখনই মিশিয়ে দিতে হবে মাওয়া বা খোয়া ক্ষীর। এখানে আমরা পঞ্চাশ গ্রাম মতো মাওয়া বা খোয়া ক্ষীর ব্যবহার করেছি। খুন্তি দিয়ে আস্তে আস্তে চাপ দিলে দেখবেন মাওয়া বা খোয়া ক্ষীরটা ভেঙে যাচ্ছে। তো খোয়া ক্ষীরটা এভাবে ভেঙে নিয়ে ড্রাই নাটসের সাথে ভালো করে মিক্স করে ফেলুন। এবারে ওই একই প্লেটে এটাও ঢেলে নিন। এবার এই সমস্ত কিছু ঠান্ডা হতে দিন। তো এতক্ষণ বন্ধুরা আমরা গুজিয়ার স্টাফিং বা পুরটা বানাচ্ছিলাম। স্টাফিংটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে চিনি মেশালাম। এখানে আমরা পাউডার সুগার ব্যবহার করেছি, কারণ এটা খুব সহজেই মিক্স হয়ে যাবে। তো এই গুঁড়ো চিনিটা পুরটার সাথে ভালো করে খালি হাতে মেখে নিন। ভালো করে মিক্স করে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ ফ্লেভারের জন্য মিশিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ এলাচ গুঁড়ো। এবারে যে ময়দার ডোটা রেস্টিংয়ে ছিল ঢাকা দেওয়া, সেই ঢাকনাটা এবারে সরিয়ে দিন। ময়দার ডোটা খানিকটা এবারে নরম হয়েছে, খালি হাতে একবার ভালো করে মেখে নিন। এবারে ডোটা খানিকটা হাত দিয়ে রোল করে নিন এবং ছোট ছোট বলের মতো লেচি বানিয়ে নিন। বেলনার উপর এবারে বলগুলো রেখে হাতের তালু দিয়ে ভালো করে মসৃণ করে নিন। তারপরে খানিকটা ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে বেলে ফেলুন। গুজিয়ার শেপটা যেহেতু আমরা মোল্ডের দ্বারাই আনবো, সেহেতু রাফলি একটা রাউন্ড শেপ করে নিলেই হবে। সমস্ত কটা লেচি প্রথমে বেলে নিন। বেলে নেওয়ার পরে এক একটা করে আমরা স্টাফিংটা করে দেখাবো।
তো লেচিগুলো সবকটাই বেলে নেওয়া কমপ্লিট। এবারে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটা ডো নিয়ে নিয়েছি গুজিয়া শেপে। সেই ডোতে সামান্য পরিমাণ ঘি আমরা গ্রিস করে নিলাম। তারপরে বেলে নেওয়া ময়দার ডোটা রেখে আমরা পুরটা বা স্টাফিংটা দিয়ে দিলাম। স্টাফিং আপনারা ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন, কিন্তু বেশি দিলে এটা টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। এবারে চার পাঁচটা রাউন্ড শেপে জল লাগিয়ে নিন, যাতে মুখটা ভালো করে সিল হয়ে যায়। এবারে গুজিয়ার মোলটা এইভাবে চেপে দিন। অতিরিক্ত যে ময়দার ডোটা আছে সেটা বাদ দিয়ে দিন। এবারে মোলটা হালকা করে খুলে দিন। দেখুন বন্ধুরা, কি সুন্দর গুজিয়ার শেপ অলরেডি চলে এসছে। তো ঠিক এইভাবেই এক এক করে আমাদের বাকি গুজিয়াগুলো তৈরি করে ফেলতে হবে। সমস্ত কটা গুজিয়া এইভাবে বানিয়ে নেবার পরেই আমরা ভাজব। তো এক এক করে আমাদের সমস্ত কটা গুজিয়াই বানানো হয়ে গেছে। এবারে নিয়ে নিন একটা বড় কড়াই। কড়াইতে নিয়ে নিন রিফাইন অয়েল বা সাদা তেল। এই গুজিয়াগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য রিফাইন তেলের পরিমাণটা সেই বুঝেই নেবেন। তেলটাকে খুব বেশি গরম করবেন না, হালকা গরম হলে পরেই গুজিয়াগুলো তেলেতে ছেড়ে দেবেন।
এই মাওয়া গুজিয়া কিন্তু একটু ক্রিস্পি টাইপের হয়, সেই জন্য আমাদের এটাকে পুরোপুরি লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। সুতরাং এই ভাজার প্রক্রিয়াটা কিন্তু একটু ধৈর্যের ব্যাপার আছে। আমরা এখানে সবকটা গুজিয়েই একেবারে ভেজে নিলাম, যেহেতু কড়াইটা এখানে বড়। যদি আপনাদের ছোট কড়াই হয় তাহলে দুই ব্যাচে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে অপর সাইডটাও ভেজে নিতে হবে, যাতে গুজিয়াগুলো ইভেনলি ভাজা হয়। গুজিয়াগুলোতে লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভালো করে তেলটা ছেঁকে নিয়ে গুজিয়াগুলো তুলে নিন। আপনারা এখানে প্লেটের উপর একটা টিস্যু পেপারও বিছিয়ে নিতে পারেন, যাতে এক্সেস অয়েলটা সোক করে নেয়। তো ব্যাস বন্ধুরা, খুবই সহজে তৈরি হয়ে গেল আমাদের মাওয়া গুজিয়া বা খোয়া কারঞ্জি। এটাকে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে কয়েকদিনের জন্য রেখেও খেতে পারেন। তো বন্ধুরা, মজাদার এই রেসিপিটা কেমন লাগলো? আশা করি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।